পরে যে ফিল্টারিং যে হাফ বডি, এটা ভরে আপনাকে লেবু পানি দিয়ে গেলাম। জীবাণু থাকে বা বালি টুকটাক হাবিজাবি এগুলো থাকে, এগুলো সবগুলো একদম পরিষ্কার হয়ে যাবে। করার পরে আপনার যে কোনো সমস্যা ইনশাআল্লাহ আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করবো। এটা তো আমরা দিয়ে গেছি, ঠিক আছে। এটা আমাদের ব্যবহার করার যে সিস্টেমটা, হ্যাঁ, এটা হলো যেভাবে ব্যবহার করবেন, আমরা যেভাবে বলি, আমরা ওয়াশ করার পরে উপরে লেবু পানি দিয়ে গেছি, হ্যাঁ। পরে যে ফিল্টারিং যে হাফ বডি, এটা ভরে আপনাকে লেবু পানি দিয়ে গেলাম। এটা নিচে পড়ার পরে আরেকবার পানি দিবেন, দুইবারের পানি নিচে রিজার্ভ হবে। রিজার্ভ হওয়ার পরে ওটা 24 ঘন্টা ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে কি হবে, ফিল্টারের মধ্যে যত ধরনের আপনার জীবাণু থাকে বা বালি টুকটাক হাবিজাবি এগুলো থাকে, এগুলো সবগুলো একদম পরিষ্কার হয়ে যাবে, জীবাণু মুক্ত হবে। লেবু পানিটা দিয়ে জীবাণুটা মুক্ত হবে এবং কোনো দুর্গন্ধ যদি থাকে ওটাও মুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে 24 ঘন্টা পরে পানিটা নিচে কল ছেড়ে ফেলে দিবেন। ফেলে দেওয়ার পরে কি করবেন, নতুন করে পানি দিবেন, ওগুলো খাইতে থাকবেন। তারপরও যদি কোনো সমস্যা ফিল করেন, যে পেজে অর্ডার করছেন বা আমাদের হোয়াটসঅ্যাপ অর্ডার করছেন, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের প্রাচীন শিল্পের মানে রাইডার আছেন, ওনারা আপনার সাথে যোগাযোগ করবে। যোগাযোগ করার পরে আপনার যে কোনো সমস্যা ইনশাল্লাহ আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? ঠিক আছে ভাইজান।